Good afternoon, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা vlog আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আশা করব যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখবে, কারণ তোমাদের এক একটা লাইকে আমার ভিডিও করার আশ উৎসাহটা অনেকটাই বাড়ে আর অনেকটা মোটিভেটেড হয়েই তোমাদের জন্য নতুন নতুন ভিডিও বানাই। আজকে কোনো vlog শেয়ার করছি না, ডেলি লাইফস্টাইল শেয়ার করছি না। জানি না আজকের ভিডিওটা তোমরা দেখবে কি না, তোমাদের ভালো লাগবে কি না, তবে তোমাদের কাছে একটা অনুরোধ রইল, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখো প্লিজ, কারণ আমি জীবনে আজকে অনেকটা খুশি হয়েছি এই জায়গাটাতে গিয়ে। কারণ কি জায়গা কী বৃত্তান্ত সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর কেন গেছি সেটা তো অবশ্যই শেয়ার করব। তো চলে এসেছি একটা বৃদ্ধাশ্রম ওল্ড এজ হোমে। তো কেন এসেছি সেটাও জানাচ্ছি। এসেছি আমার মামাতো বোনের আজকে জন্মদিন, যার বিয়ে গেছিলো কিছুদিন আগে, ওর জন্মদিন। তো সে জন্মদিন উপলক্ষে এই যে ঠাকুমাদের সাথে কাটাবে বলেই একটা দিন ও এসেছে এখানে। তো ওর কারণে আমরাও আজকে আসতে পেরেছি। এই যে হচ্ছে বার্থডে গার্ল, তো ওর কারণেই আসতে পেরেছি। আর এখানে যদি না আসতাম না, অনেক কিছুই জানতে পারতাম না, অনেক কিছুই বুঝতে পারতাম না, অনেক কিছু ফিল করতে পারতাম না। কিন্তু ভগবান আমাকে খুব তাড়াতাড়ি এখানে পাঠিয়েছেন। আর যদি কোনো দিন কিছু করতে পারি তবে এই মানুষগুলির জন্য কিছু একটা করার আশা রাখছি, আশা রাখছি। তবে সেটা বলবো না কি করব কি বৃত্তান্ত, সেটা আমি কাউকেই বলবো না। যদি কোনো দিন করতে পারি তাহলে অবশ্যই করব, কারণ এনাদেরকে দেখে আমার খুব খারাপ লেগেছে। খারাপ লেগেছে এজন্য নয়, এনারা কিন্তু এখানে খুব ভালো আছেন, কিন্তু নিজের বাড়ি ঘর ছাড়া আছেন, নিজের বাড়ি ঘর এদের নেই। তো এখানে দেখো এক ঠাকুমা এসে মন্দিরটা খুলে দিলেন, আর ওনারাই এখানে পুজো করেন, কীর্তন করেন, পাঠ করেন, সব কিছুই করেন, মানে খুব একটা ডিসিপ্লিনের ভিতরে থাকেন। আর এই দেখো এখানে ভেতরে দুইজন গোপুসোনাও বসেছিলেন, আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, দুইজন গোপুসোনাও আছেন।
যারা বসে বসে এনাদেরকে দেখছেন, এনাদেরকে ভালো রাখছেন। তো বোনের জন্মদিন উপলক্ষে এনারা ছোট্ট একটা আয়োজন করেছে, একটু আশীর্বাদ করছে ধান দুব্বো দিয়ে। তো এখানে দেখো আশীর্বাদ করার পর এবার জলটা খাইয়ে দিচ্ছে, মিষ্টি খাইয়েছেন। এনাদের এই আশীর্বাদটা খুব ভালো লেগেছে আমার। আর এই যে বোনের বার্থডে কেক, কেকটা খুব ভালো হয়েছিল। যদিও বা আমি ফটো লাগানো কেক একদম পছন্দ করি না। একবার মিঠির বার্থডেতে এরকম ফটো লাগানো কেক এনেছিল, কিন্তু আমার একটা ফোঁটাও ভালো লাগেনি ফটোটাকে কেটে দিতে। <laughs> তার জন্য মিঠির বাবাকে বলেছি আর কখনোই এরকম ফটো লাগানো কেক আনবে না, আমার ভালো লাগেনি। তো এখানে দেখো কেকটা সুন্দর, খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো ছিল। তো ওরা বার্থডে সেলিব্রেট করছে এভাবেই কেক কেটে। আর বোনের বরকে বললাম এত সুন্দর একটা জায়গাতে নিয়ে আসার জন্য ধন্যবাদ। আর একটু যদি আগে আসতাম আর একটু অনেকটা বেশি সময় ওদের সাথে কাটাতে পারতাম। ওদের সাথে অনেকটা সময় কাটানোর ইচ্ছা ছিল, কিন্তু পারিনি। ওদের পৃথিবীটা একটু অন্যরকম, তাই না? সব কিছু ছাড়া হয়ে ওরা আজ এই একটা ছাদের নিচে সবাই মিলে থাকছেন। কতটা ভালো লাগে, কতটা ভালো লাগে এটা দেখলে যে এনাদের সমবয়স্ক লোকেদের সাথে এনারা রয়েছেন। কিন্তু আরেকটা জিনিস ভাবলেই কষ্ট হয় যে আপনজনেরা তো একটু জায়গা দিতে পারতো, তাই না? এভাবে ফেলে নাই দিতে পারতো মায়েদেরকে। কারণ যা অনেকের মুখ থেকে শুনেছি শুধু ছেলে নয়, মেয়েরাও এনে দিয়ে যায় অনেককে, সেটা শুনেছি, কিন্তু ভালো লাগেনি সেটা শুনে। তো যথারীতি আমরা ভেতরে ঢুকছি, আর ভেতরে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, ঘরটা একটু ঠান্ডা ঠান্ডাই। তবে এনাদের যথেষ্ট মানে ব্যবস্থা ভালো করে রেখেছেন, ম্যানেজমেন্ট খুব ভালো, খুব ভালো একদম মানে ফিটফাট করে রেখেছেন, ভালো লেগেছে। এই যে উনি, ওনার একটু সমস্যা আছেন, উনি অনবরতই কথা বলছেন, একে ওকে ডাকছেন। তো এই তো, আর কিছু ঠাম্মারা তো আছে যারা সুস্থ আছে, আর কিছু আছে যারা একদম বিছানা থেকেই উঠতে পারেন না এই অবস্থায়। তবে আমার এই জায়গাটাতে খুব ভালো লেগেছে, কারণ সব কিছুই আছে এনাদের, খুব ভালো লেগেছে। তো বোন এখানে যথারীতি ওর বার্থডে কেক সবাইকে দিচ্ছে, ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে। আর সবাই কিন্তু খুব বয়স্ক নয়, সবাই মোটামুটি আছে বেশ, অনেকেই ভালো, খুব ভালো, ভালো লেগেছে দেখতে। আর এখানে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার একটা ঠাম্মাকে, যেনাকে দেখে আমি চোখ ফেরাতে পারিনি। এতটা সুন্দর মানুষ কি করে হয় ভাই। তো এই ঠাম্মার জন্য অনেকটা শুভকামনা রইল। এই ঠাম্মাকে অনেকটাই ভালোবাসা জানানো জানালাম, খুব ভালো লেগেছে আমার এই ঠাম্মাকে। যদি পারতাম ওনাকে আমি আমার সঙ্গে করে নিয়ে যেতাম, কিন্তু সেখানটা তো আর হবে না, তাই না? তো এই যে দেখে নাও।
জানি না এনার সাথে আমার ভালোবাসার কোন পর্যায়ে পৌঁছে গেছে ভালোবাসাটা। এনার সাথে হয়তো বা জীবনে মানে একটা টান হয়ে গেছে। তো এনাকে জড়িয়ে ধরার পর আমার চোখ দিয়ে জল এসে পড়েছিল, জানো না তো। আমি how how করে কেঁদে দিয়েছি যে আমার যদি সামর্থ্য থাকতো আমি তোমাকে নিয়ে যেতাম। তো এই জায়গাটাতে বললাম না, যারা যাবে তারাই শুধু ফিল করতে পারবে এদের, যাদেরকে বলে না একটা কথা, দশ মাস দশ দিন গর্ভে রেখে লালন পালন করে বড় করে বিয়ে থা করিয়ে এই পর্যায়ে নিয়ে এসে যখন মায়েদের এই অবস্থা হয় তখন সেগুলো চোখে দেখা যায় না। আর কি বলবো, আর বলার কিছুই নেই। তো ওরা দুই ভাইরা দেখো সবাইকে ফ্রুটস টুটস দিয়ে দিচ্ছে। তো আর আমার মেয়ে ওইদিকে দেখো ভিডিও করছে, আর সবাই খুব খুশি হয়েছে। বলেছি আমার বোনকে প্রাণ ভরে আশীর্বাদ করে দিও যাতে ওরা খুব সুখী হয়। আর এই যে ঠাম্মার সাথে আমি আবার চলে এসেছি। আমার এই ঠাম্মাকে ভাই এতটা ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে এনাকে। তো যথারীতি সবাই এই ঠাম্মাকে নিয়ে ছবি তুলছিলাম, কারণ ইনি খুব সুন্দরী। তো ওনাকে তো বলছিলাম তুমি তো খুব সুন্দরী, তোমাকে নিয়েই ছবি তুলব। একটু মজা, একটু আনন্দ, এই তো ওরা চায় এই বয়সে, আর কি চায় বলো। কিছু কিছু ঠাম্মাদের তো নাতি নাতকানও বড় হয়ে গেছে, ওরা কি পারে না নিজেদের ঠাম্মাকে নিজের কাছে নিয়ে রাখতে? কেন বৃদ্ধ হলে কি হয়, কি অসুবিধা হয়? আমরা তো কখনোই এই শিক্ষায় মানুষ হইনি যে বয়স হলেই পাঠিয়ে দিতে হবে বৃদ্ধাশ্রমে, না, এরকম কোনো কথা নয়। কারণ এরা আমাদের, এরা আছে বলেই আমরা আছি। এদের, এদের এরা হচ্ছে আমাদের শেকড়, আর শেকড়কে এভাবে ফেলে দেওয়া যায় না। আর দেখো কি সুন্দরী, দেখেছো? খুব সুন্দর লাগছিল এনাকে, খুব সুন্দর লাগছিল। এই তো, আর এখানে এবার আমাদের যাওয়ার পালা। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার প্রতিদিন ভিডিও দেখো কিন্তু ভিডিওতে এখনও কোনো লাইক করোনি বা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে, তাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর একটা লাইক করে দিও। আর এটা হচ্ছে এদের ডাইনিং রুম, যেখানে বসে এনারা খাবার খান। বিশাল বড় রুম, খুব ভালো লেগেছে এখানে এসে। আমি আবার আসব, কথা দিয়ে গেলাম, আমি আবার আসব।
এনাদের সাথে পুরো একটা দিন কাটাতে আসবো। আর এখানে মিঠি বলছে, মা দেখো কত বড় ফুল। মিঠি দেখাচ্ছে হাত দিয়েছে, আমার হাত থেকেও বড়। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি এনাদের কাছ থেকে। আবারও একটা দিনে এদের কাছে আসবো, এনাদের সাথে একটা সময় কাটাবো, এই আশা নিয়ে যাচ্ছি। আর ভগবানের কাছেই প্রার্থনা করছি যাতে ভগবান আমাকে এমন যোগ্য বানিয়ে দেয় যাতে একটু হলেও এদের কোনো কাজে আসতে পারি। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা। আজকের মতো ভিডিওটা এইটুকুই। লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দিও। Tata, bye bye.